কোর্ট ম্যানেজ করে। তো কোর্ট ম্যানেজ করে বিয়ে করে লেসে, তো বড় ঘরের মেয়ে, পয়সাওয়ালা ঘরের মেয়ে, জিন্দগিতে ডিমের চিতা তুলতে জানে না, ডিম ভাঙতে জানে না। তো লোকটা বিয়ে করে লেসে, ওর মাকে কইছে, মাকে খেতে দে। তোর মা কইছে, তোকে সব দিন জিন্দগি ভর খিলিয়ে এনো, তুই এখন বহু লেসে বহুর কাছে খেতে চা, কইছে খেতে দে। তো তোর বহু যে ভাত খুলতে যেতে তরকারি নেই, তো কইছে মা তরকারি নেই, কি দিয়ে ভাত দেবো তোমার বেটাকে? বলে একটা ডিমের চিতাই তুল। তো ডিমের চিতাই তুলতে গেছে আখার কাছে, যা করেছে কি পেঁয়াজ রসুন কেটেছে, হলদি টলদি সব মরিচ টরিচ দিয়া, এবার করেছে কি ডিমটাকে ও যে ভাঙবে কেন করে, ডিমটা খালি লাড়াচাড়া করছে, ভাঙতো জানে না, হ্যাঁ ছেলে আছে কাটতেও পারে না, কোন মনে কাটবো জানে না, আর কেন করে ভাঙবো, মানে জীবনে ডিম ভাঙেনি তো কেন করে জানবে, ও কাম করেনি বাপের বাড়িতে। তো ডিমটা লাড়াচাড়া করছে, আর ওইটা ওর শাশুড়ি খাড়ি আছে, ওর নন্দ খাড়ি আছে, ওর যা খাড়ি আছে দেখি, আর ওর বেটার উপরে রাগ ওর মার, যে তুই নিজের পছন্দে বিয়ে করে লেসি, তার ডিম ভাঙতে জানে না, তো দেখি তুই কোন ঘরের বেটি কেমন বেটি লেসি। এই চ্যাংড়াটা তখন চিন্তায় পড়ে গেল, আর ও জালনা দিয়ে টুকি মেরে ছোড়া দেখছে যে হায় রে আল্লাহ, কোন আদবঙ্গা বেটি ছেলে রে ভাই, আর কোনো বুদ্ধি জ্ঞান নাই, ডিমটা ভাঙতে জানে না। তোকে ইশারা দিছে, we lock করে ওর মা বোন খালি আছে দেখে নিবে, তোকে লক করে কইছে ইশারা মেরে কইছে পাগলি আজকে যা। তখন তাও পাগলি দেখে না। তখন ওর স্ত্রী চিন্তা করে কয়েছে, ওর পুরুষটা কয়েছে হায় আল্লাহ, মানে কপালে হাত ছুঁয়ে কয়েছে আমি কোন বেট ছেলেকে বিয়ে করবো। তোর স্ত্রীর তখন করেছি ওর দিকে যেমন নজর পড়ে যাওয়া, যে কপালে ঠুকলে আর খেলে ডিমটাকে কপালে ঠুকতে গেলে বেটি ছেলেটা ডিম পাচাং করে দিয়েছে কপালে ঠুকে একেবারে। আর যেমন ডিমটা ঠুকে দেওয়া লইয়া বহু দাড়ি মচলে পেটে সব লাল পেলে হ্যাঁ বেকার হ্যাঁ। তো ওইরকম মোটা হোঁস যদি হয় তো পুরা সমস্যা, পুরা ঝামেলা, বুঝতে পারলেন তো? স্ত্রীকে লক করে ঘরে ডেকে ইশারা দিয়ে ডাকবেন, আর ইশারা দিয়ে ডেকে ওকে সামান দেবেন। মেয়ে ছেলে হলো ভাই ছোট ছেলের মতন, ফিরিস্তার মতন। মেয়ে ছেলে আপনার কাছে এক গামলা মিষ্টি চায় না, আপনার কাছে মানে ঢের করে সামান চায় না, একটুক দিবেন। বাজার গেলেন তো এখানটা নারিকেলের ফাঁক গালা লক করে কিনে নেবেন, 5 টাকা দিয়ে বা 10 টাকা দিয়ে এক পিস। আর কাগজ দিয়ে ব্যাট দিয়ে ওকে কইবেন যে ক্যারিতে ভরে দে ভাই, কোমরে গুঞ্জালেন। আর কোমরে গুঞ্জালা বাড়ি চলে এসেন, বাড়ি এসে তখন লক করে ওকে ঘরে ডাকে, ওই ইশারা মেরে দেন, চলে এলো। ওকে তখন বলে তুই চোখ বুঞ্জ, তোকে একটা জিনিস দেবো, চোখ বুঞ্জে। স্ত্রী তো খুশিতে চোখ বুঞ্জে, কি দিবে জি আর বাপ? কোমর থেকে লক করে নারিকেলের মানে ফাঁক খান বের করে ওর মুখের সামনে ধরেলেন, বলে চোখ মেল কর। ই চোখ মেল করে দেখ, ছোরে বাপরে কত সুন্দর জিনিস। ই বলে হা কর। যেমন হা করে কামড়াতে ঝোঁকে টেনে নিলেন, মুখে একটু কামড়ালেন, আরে একটু কামড়ে লিয়ে নারিকেল খানটাকে ওর মুখে দেন, ওকে গোটাই দিয়ে দেন, তুই এখানটা খা, কেউ যেন না জানে তুই লুকিয়ে খা। এবার এত খুশি হবে স্ত্রীটা রে ভাই, আপনার পাশে পাশে চেয়ার নিয়ে দৌড়িয়ে বেড়াবে, যেখানে যাবেন আপনাকে বসতে দিবে, এত স্ত্রী ভালোবাসবে। কিন্তু স্ত্রীটাকে লুকিয়ে দিবেন ভাই, ডাইরেক্ট দিবেন না। কারণ স্ত্রীর কারণে কান ভাঙিয়ে ভাঙিয়ে বাড়িতে বিভেদ সৃষ্টি, বাড়িটা বরবাদ, পরিবার ধ্বংস, সব বরবাদ হয়ে যাচ্ছে, দেশ বরবাদ হচ্ছে নারীর কারণে, বুঝতে পারলেন তো? তোমরা নার বনে যেও না। আজকে বর্তমান যুগে যুবকেরাকে বরবাদ করে রেখেছে নারীরা, মেয়ে ছেলে বরবাদ করেনি, যুবকেরাকে বরবাদ করেনি। ভাইরা আমার মোবাইলে এমন করে ফটো খিঁচছে, এমন করে সাইজা খুঁজা ফটো খিঁচছে রে ভাই, আর ফেসবুকে ছাড়ছে। যুবকেরা কাজ কাম করে না, যুবক ছেলেরা মাদ্রাসাতে ছেলে পিলা ভালো করে পড়তে পারে না, মোবাইল নিয়ে সব ব্যস্ত। পৃথিবীটা ধ্বংসের দিকে যাচ্ছে, ভালোর দিকে যায় না ভাই। মানুষ লেখাপড়া ভালো করে করতে পারে না, লেখাপড়া করে না, মানুষ মোবাইল নিয়ে ব্যস্ত, খালি মোবাইল দেখছে। আর মেয়েরা খারাপ খারাপ ছবি বানে।